গানের গলা সামনে
দেখুন কি পরিমাণে বৃষ্টি দর্শক,
বেলকুনি যাব।
ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয় তো কতটা বোঝা যায় না।
ও ওয়াও, কি সুন্দর বৃষ্টি। আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, ক্যামেরায় তো ভালো আসবেই না। এখানে তো অনেক বৃষ্টি হচ্ছে,
অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বোঝাই যায় না, সত্যি ক্যামেরাতে বৃষ্টি বোঝাই যায় না,
বুঝে যাচ্ছে হালকা করে।
কিন্তু দারুণ বৃষ্টি হচ্ছে। আর আমরা বৃষ্টিটাকে খুব ভালোভাবে উপভোগ করতেছি, কিন্তু এই বৃষ্টির মধ্যে এই ছানাপোনা নিয়ে ঘুমানোর তো সুযোগ নেই।
একটু উপরের দিকটা দেখান, এদিকে দেখান, এদিকে গাছপালাগুলো নড়তেছে।
আকাশ প্রচণ্ড মেঘলা, গাছপালা তো নড়তেছে।
বাবা গো, আমি বেলকনিতে যাব।
আর বেলকনি। গতকালকে দিনের বেলাও খুবই বৃষ্টি হয়েছে, থামে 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 থামে। আজকেও মানে রাতেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টি হইতেই আছে। দেখেন বাইরে, আমি জানি না ক্যামেরা অত বোঝা যাচ্ছে কিনা, কিন্তু ঝিরে ঝিরে বৃষ্টি হইতে আছে। অনেক সকালে উঠে গেছি, যেহেতু আজকে শুক্রবারের দিন, সবাই ঘুমাচ্ছে। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণে। গতকালকে ভুড়ি রান্না করছিলাম, তো কালকে সবাই একটু একটু করে ভুড়ি খাইছে। এটা ভালোভাবে ভুনে নিচ্ছি। এটা আমি যে আলু দিয়ে রান্না করবো, আলু আর কাঁঠালের বিচি ভালো করে ধুয়ে নিছি। যে ভুড়ির তরকারিটা আলু দিয়ে রান্না করবো, আলু আর কাঁঠালের বিচি দিয়ে।
আমার আব্বু আবার নরম নরম খিচুড়ি আর ভুড়ির তরকারি খুব পছন্দ করে, মানে ভুড়ি দিয়ে খেতে খুব পছন্দ করে। ভুড়ির ঝোল তেল এগুলা মাখা মাখা খিচুড়ি দিয়ে। কালকে খিচুড়ি রান্না করছিলাম, এই জন্য আজকে আর করবো না। এক খাবার বাচ্চারা পছন্দ করে না প্রত্যেক দিন। আর আজকে যেহেতু শুক্রবার, সব আমাদের স্কুল টিস্কুল বন্ধ, সময় আছে হাতে, ভাবলাম একটু রুটি বানাই, ওরা মজা করে খাবে তরকারি দিয়ে। তাই তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরে। আপনারা কেউ কীভাবে আলু দিয়ে ভুড়ি খান? এটাতে লবণ আর হলুদ দেবো আমি। আচ্ছা, দেখা হচ্ছে পরে। হুম, কি পরিমাণে বৃষ্টি! সিলেটে নাকি খুব বন্যা রে, সিলেট, চট্টগ্রাম ঘর বাড়ি ভেসে ফেলাচ্ছে, মানুষগুলার আরো কষ্ট হচ্ছে। আমরা সে বৃষ্টির মধ্যে আনন্দ করি, যাদের কিছু নাই তারা সে বোঝে এই বৃষ্টিতে কি পরিমাণে কষ্ট। ওই ঘরের জানালা টানালা লাগাইছ, দরজাটা কাপড় দিছ?
আপু দিছে বুঝি।
যাও দেখে আসো, যাও আম্মু, আলুগুলো ভিজে যাবে। আগে না এরকম প্রচুর বৃষ্টি হতো, বৃষ্টি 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 থামতোই না। এমন কোনো দিন হইতো যে আমরা স্কুলেই যেতে পারতাম না। আর এত মানে গুড়া মাছ পাওয়া যাইতো, ছোট ছোট অনেক মাছ পাওয়া যেত, দামও কম। সেসব শেষ সেসব দিন তো এখন সেসব দিন তো এখন সোনার হরিণ হয়ে গেছে।
আরেকজন আরেকটা ভাইয়ের দুষ্টামি করতেছে। জানলা খুলে দাও।
সেসব দিন এখন সোনার হরিণ হয়ে গেছে। জিনিসপত্রের দামও বেড়ে গেছে, মানে সেরকম আর বৃষ্টি টিষ্টিও হয় না, আবার মনে করেন যে মাছও পাওয়া যায় না, অন্যরকম একটা অবস্থা। বৃষ্টি কিন্তু ভালোই হচ্ছে, কিন্তু আমাদের ক্যামেরা অত ভালো না, তাই বোঝা যাচ্ছে না। এই যে ঝিরঝির করে যে বৃষ্টিটা হচ্ছে,
আপনারা আওয়াজটা শুনে বুঝতে পারবেন যে
বৃষ্টির একটা ঝমঝম ঝমঝম আওয়াজ। আর এখানে এই যে দেখেন ভাই বোনের দুষ্টামি।
আমি পানি নাড়তেছি।
আব্বা, বাবা,
মজায় মজা। আমি পাচ্ছি
মা ঢং, মা ঢং ঢং।
পাইছি পাইছি পাইছি, আমিও পাইছি অনেক। পাশ থেকে বাজে এই পাশে এই দেখো।
বানাইতে চাইছিলাম রুটি, আর ভাগ্যের নির্মম পরিহাসে হয়ে গেছে পরোটা। মানে আটাটা নরম হয়ে গেছে, তাই হচ্ছে আজকে রুটি না হয়ে পরোটা হয়ে গেছে। এখন রামিসা আমাকে বলতেছে যে অন্যান্য দিন ভালো করে বানাই, আজকে নাকি বাঁকা তেরা বানাইছি। তো আমি তখন বললাম ঠিক আছে আম্মু তুমি বানাই খাও। তখন ও বলতেছে কিভাবে বানাই সেটাই তো জানি না। তো এটা থেকে আপনারা কি বুঝলেন? বলা খুব সহজ, কিন্তু কাজটা করা খুবই কঠিন। তো সেরকম আমরা শুধু বলেই শেষ, কিন্তু বাস্তবটা আসলেই কঠিন। ওই যে আমার গুরুত্বপূর্ণ কড়াই ভাজা ভাজির জন্য একবারে পারফেক্ট।
আমি এটা আমি খাবো। হ্যাঁ হ্যাঁ।
এটা ছোট। তো এখানে আমি যে কালকে বড়ই আচারও দিয়ে দিছি। আমি কোনো কালার এটাতে ব্যবহার করিনি বড়ই আচারটাতে, ফুড কালার, নাহলে হয়তো বা লাল দেখাতো বা অন্য কালার দিলে অন্য দেখাতো, যদি কালার অ্যাড করতাম। কোনো কালার অ্যাড করিনি, কালার ছাড়াই। তো এই যে পরোটা হচ্ছে, আর এই যে ভুড়ি আর আলু দিয়ে, দেশি আলু আর ভুড়ি দিয়ে, এটা হচ্ছে একবারে রেডি, ধোঁয়া উঠতেছে, ভাজা ভাজা হয়েছে। ক্যামেরা ভালো না তো, ওই জন্য হয়তো বা ভালো আসে না। আর রান্না করব মুসুর ডাল আর ভাত দুপুরের জন্য। দেখা হচ্ছে পরে, ভালো থাকেন। তো এই যে এখানে আমার আব্বাজান ঘুমায় আছে। বৃষ্টিমুখর একটা দিন গেল, সারাদিন বৃষ্টিময়। এই বৃষ্টি কারো জন্য সুখের, কারো জন্য দুঃখের। কারণ যেমন সিলেট, চট্টগ্রাম, তারপরে হচ্ছে কুড়িগ্রাম, বিভিন্ন অঞ্চল তুলে গেছে, লোকজনের খুব কষ্ট, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, ছোট বাচ্চা কাচ্চা নিয়ে মানুষজনের অনেক কষ্ট। তো আপনারা সবাই দোয়া রাখবেন সবার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সকলের জন্য দোয়া রাখবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগতেছে, দুষ্টু মিষ্টি ভিডিওগুলো, এই হোসেন সোনা পাখিকে কেমন লাগে। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে আরেকটি ভ্লগে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।